আজকে আপনাদের শোনাবো প্রাচীন শহর নাটোর রাজবংশের ইতিহাস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি সবাই শেয়ার করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ছোট্ট একটি শহর Natore, অথচ এই শহরে বসে রানী ভবানী শাসন করেছেন রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর এবং কি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ পর্যন্ত। নবাব সিরাজউদ্দৌলার নানা আলীবর্দী খাঁ নিজেই রানী ভবানীকে এসব অঞ্চলের শাসনভার দিয়েছিলেন। প্রায় অর্ধেক বাংলা শাসন করেছেন তিনি। বর্ণময় সুন্দর আর ইতিহাসে ঠাসা প্রাচীন শহর এই Natore. এই শহরে আজও আছে রানী ভবানীর জৌলুস ভরা বিলাস বহুল রাজপ্রাসাদ, রয়েছে শান বাঁধানো পুকুর ঘাট, আস্তাবল, চৌকিদারের বাসভবন, মালখানা সব কিছু। শুধু হারিয়ে গেছে সেই রাজত্ব। প্রধান গেট দিয়ে প্রবেশ করলেই আপনি হারিয়ে যাবেন এক ইতিহাসের প্রান্তরে। আর একটু সামনে এগিয়ে আসলেই দেখতে পারবেন একটি শিব মন্দির। আর একটু সামনে এগিয়ে যেতে চোখে পড়ল বৈঠকখানা। মূল রাজপ্রাসাদে প্রবেশের আগেই যার অবস্থান। এই বৈঠকখানায় এখানকার রাজারা বৈঠক করতেন। বৈঠকখানার পাশেই রয়েছে শ্যামসুন্দর মন্দির। নাটোর রাজবাড়ির সবচেয়ে বড় স্থাপনা এই মন্দির, যার পাশের কক্ষগুলো ছিল গার্ডদের জন্য বরাদ্দ। আরেকটু সামনে এগোলে চোখে পড়বে মালখানা। এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি এখানকার সবচেয়ে নান্দনিক নাটোর রাজবাড়ির বলতে মানুষ এই প্রাসাদটিকেই বোঝেন। অবশ্য এই রাজবাড়িটি রানী ভবানী তৈরি করেননি, তৈরি করেছিলেন তার শ্বশুর রাজা রামজীবন। নাটোর রাজবংশের গোড়াপত্তন হয় সতেরোশো ছয় সালে। রাজা রামজীবন নাটোর বংশের প্রথম রাজা। এই রাজা রামজীবনেরই পুত্রবধূ রানী ভবানী। সতেরোশো তিরিশ সালে রানী ভবানীর সাথে রাজা রামজীবনের দত্তক পুত্র রামকান্তের বিয়ে হয়। কিন্তু সতেরোশো চৌত্রিশ সালে রাজা রামজীবন মারা যান। তখন নাটোরের রাজা হন রানী ভবানীর স্বামী রাজা রামকান্ত। এরপর সতেরোশো আটচল্লিশ সালে রামকান্ত মারা গেলে নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর উপর জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। রানী ভবানী এই বাড়িতে বসে শাসন করেছেন অর্ধবঙ্গ। কিন্তু এই প্রাসাদে রানী ভবানী বাস করতেন না। তার জন্য পশ্চিম পাশেই ছিল আলাদা রানীমহল। ধ্বংসপ্রায় এই ভবনগুলো দেখতে পাচ্ছেন, এটাই ছিল রানীমহল। রানী ভবানীর শাসন আমলেই সতেরোশো সত্তর সালের বাংলায় এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা যায়। সময়টি বাংলা সন এগারোশো ছিয়াত্তর হওয়ায় এই দুর্ভিক্ষ ছিয়াত্তরের মন্বন্তর নামে সবার কাছে পরিচিত। এই দুর্ভিক্ষে প্রায় এক কোটি মানুষ মারা যায়। রানী ভবানী সেই সময় প্রজাদের মাঝে বিনে পয়সায় চাল বিলি করেছেন। গ্রামে গ্রামে ঘুরে প্রজাদের চিকিৎসার জন্য নিয়োগ দিয়েছেন বৈদ্য। তিনি প্রথম বিধবা বিবাহের গুরুত্ব উপলব্ধি করতে পেরেছিলেন। পরবর্তীতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহের প্রচলন ঘটান। ইতিহাস থেকে জানা যায়, রানী ভবানী তার পুরো শাসনামলে প্রায় পঞ্চাশ কোটি টাকারও বেশি অর্থ দান করেছিলেন। রানী ভবানীর ছিল দুই ছেলে এক মেয়ে, কিন্তু তার দুটো পুত্র মারা যায়। বেঁচে ছিলেন তার একমাত্র কন্যা তারাসুন্দরী। পরবর্তীতে তিনি রামকৃষ্ণ নামের এক বালককে দত্তক নেন। আঠারোশো দুই সালে রানী ভবানী মারা যাওয়ার সঙ্গে সঙ্গে শেষ হয় চুয়ান্ন বছরের এক অবিস্মরণীয় শাসন। তখন সেখানকার রাজা হয় রানী ভবানী সেই দত্তক পুত্র রামকৃষ্ণ। কিন্তু রাজা রামকৃষ্ণ মৃত্যুর পর এখানকার প্রাসাদগুলো ভাগ হয়ে যায়। রামকৃষ্ণের দুই পুত্রের মধ্যে বিশ্বনাথ এর অংশে পড়ে এই প্রাসাদ, যা তখন থেকেই বড় তরফ নামে পরিচিত। আর ছোট ছেলে শিবনাথ এর অংশে যায় ছোট তরফ। সেই থেকে শুরু হয় প্রাসাদ ষড়যন্ত্র। একসময় এখানকার রাজা হয় শিবনাথের পুত্র আনন্দনাথ। ঘটনাক্রমে ঠিক ওই সময় বাংলায় শুরু হয় নীল চাষ। এই অঞ্চলের মাটি নীল চাষের উপযোগী হওয়ার কারণে শুরুর দিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একচেটিয়া ব্যবসা করে। তাদের এই অধিক লাভ দেখে পরবর্তীতে ব্রিটিশ নীলকরেরা বিপুল পুঁজি বিনিয়োগ করে। কিন্তু আঠারোশো তেত্রিশ সালের দিকে নীল চাষ অর্থনৈতিকভাবে লাভজনক না হওয়ায় বাংলার কৃষকরা ধান এবং পাট চাষের দিকে ঝুঁকে পড়ে। কিন্তু যেহেতু ব্রিটিশ নীলকরেরা নীল চাষে অধিক টাকা বিনিয়োগ করে ফেলে, তাই তারা নিপীড়নের মাধ্যমে কৃষকদের নীল চাষে বাধ্য করে। বাড়িয়ে দেওয়া হয় খাজনার পরিমাণ। যারা খাজনা দিতে পারত না তাদের উপর চালাতো কঠিন নির্যাতন। তখন ইংরেজদের পক্ষে অংশ নিয়েছিলেন বাংলার রাজা এবং জমিদারেরা। ওই সময় Natore এর রাজা আনন্দনাথ তার এই কাচারি বাড়িতে গড়ে তোলেন এই কয়েদিখানা। উদ্দেশ্য ছিল একটাই, যারা খাজনা দিতে পারবে না তাদের সঙ্গে সঙ্গে বন্দি করে চালানো হবে নির্যাতন এবং তাদের ফাঁসি দেওয়া হতো। রানী ভবানী যেখানে জীবনের শেষ দিন পর্যন্ত প্রজাদের কল্যাণে কাজ করেছেন, সেখানে তার উত্তরসূরিরা তারই রাজ্যে তারই প্রাসাদে বসে প্রজাদের উপর এমন বর্বরতা চালিয়েছেন। এখানে আজ কিছুই নেই, নেই ক্ষমতার, নেই রাজত্ব, নেই একজন বংশধর। এখান থেকে একটি শিক্ষা নেওয়া যায় যে ক্ষমতার জৌলুস সারা জীবন থাকে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন এবং একটি কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। Assalamu Alaikum.